নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে বিকেল পাঁচটা। বাইরের দিকে একটু বেরিয়েছিলাম বন্ধুবান্ধবদের সাথে একটু ঘুরতে। তা যাই হোক, আজকে দেখুন সূর্যটা কী দারুণ লাগছে। সবে সূর্যটা পশ্চিম দিকে গিয়েছে।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে welcome জানাই আমার নতুন একটি ভিডিওতে। আজ বহুদিন পর একটা লং ভিডিও শ্যুট করব বা করব এরকম মানে চিন্তা ভাবনা, জানি না কতটা কী করতে পারবো। আজকের মানে খুব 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 এক্সাইটমেন্ট হয়ে আছি, কারণ কিছু ছোট থেকে মানুষ যখন শুরু করে কোনো কিছু একটা পাওনাকে প্রচণ্ড হারে সেলিব্রেশন করা, আমাদের ঘরে হয়তো সেলিব্রেশন বলতে গেলে ছোটোখাটো নিম্নতর, তবুও চেষ্টা করবো একটু নতুন কিছু ট্রাই করা। এখন রান্না করবো, রান্না জমজমাট রান্না বান্না রয়েছে। চলো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর লাস্ট আমি জানিয়ে দেবো কি অ্যাচিভমেন্ট পেয়েছে বা দেখিয়েও দেবো। চলো টাটা, রান্নাটা করি, তোমরা দেখতে থাকো।
চলো, আগে থেকে আমি চিকেনটা করব বলে সব কিছু মশলা কষিয়ে নিয়েছি, আর অলরেডি চিকেন পরিষ্কার করেও নিয়েছি। কাছে থেকে কাছের একটা দোকান থেকে একটু চিকেন নিয়ে এসেছিলাম, সাথে চিকেন কষা আর লুচি থাকবে। চলো, তোমাদের এতক্ষণ আর ওয়েট না করিয়ে আমি বলেই দিই ব্যাপারটা কি। যারা আগে আমার ভিডিও দেখেছো তারা জানো যে আমার হাজব্যান্ড ভ্যান চালাতো। এখন ও তিন মাস মতন হচ্ছে একটা কোম্পানিতে জয়েন্ট করেছে। তা সেই কোম্পানি থেকে আজকে একটা ইভেন্ট রয়েছে। সেই ইভেন্টটা হচ্ছে যেসব এমপ্লয়াররা ভালো পারফরমেন্স দিয়েছে তাদেরকে একটু মানে সার্টিফিকেট, তারপর একটু গিফট টিফট দেওয়ার যে ব্যাপারটা ওটাই। তা এই তিন মাসের ভেতরে আমার হাজব্যান্ড সেই জায়গাটা পেয়ে গেছে বা পেয়েছে। অনেকটা কষ্ট করতে হয়েছে তার জন্য, অনেক কষ্টের সাফল্যে আজকের একটা ছোট্ট করে ইভেন্টে ওর সেই ইভেন্টের অনেকগুলো এমপ্লয়ের ভেতরেই ওর নামটাই সাজেস্ট সাজেস্ট হয়েছে, যার জন্য এতটাই আনন্দ আর এতটাই খুশি। যারা সীমিত পরিবারের যারা জানে মানে মানুষ রয়েছে তারাই জানবে যে এই ব্যাপারটা, যে তিন মাস কাজে ঢুকে অ্যাচিভমেন্ট পাওয়াটা মুখের কথা নয়। যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। আর তোমরা আশীর্বাদ করো কিংবা সবাই একটুখানি চেয়ার আপ করো, যাতে আরও নতুনভাবে নতুন কিছু শিখে ও নতুনভাবে এগিয়ে যেতে পারে। ওর সাফল্য সাফল্যটা আমি সবসময় চাই। চলো, আচ্ছা এত পর্যন্ত, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যে যার কর্মটাকে ভালোবেসে কর্মগুলো করো। তা চলো, আমার চিকেনটা কমপ্লিট করে নিই। চলো, টাটা।